কোনটি আসল আল আকসা? কোনটি ছিল ইসলামের প্রথম কিবলা? অনেকেই হলুদ গম্বুজকে আল আকসা মনে করেন, কেউ আবার দাবি করেন কালো গম্বুজই আসল আল আকসা। দুঃখজনক হলেও সত্য যে অধিকাংশ মুসলমানই জানেন না আসল আল আকসা কোনটি, তাই ভুলভাল তথ্যগুলোই ভাইরাল হয়। একই সাথে তিন ধর্মের মানুষের কাছেই আল আকসা গুরুত্বপূর্ণ একটি উপাসনালয়। আল আকসা এমন একটি কম্পাউন্ড যা মুসলমান, খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র স্থান। এই তিন ধর্মের অনুসারীরা যাদের নবী বা সৃষ্টিকর্তার বার্তাবাহক বলে বিশ্বাস করেন, তাদের একটি উল্লেখযোগ্য অংশের জন্ম হয়েছে এখানে বা এর আশেপাশে। ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম আলাইহিসসালাম এই মসজিদের তত্ত্বাবধায়ক ছিলেন। ইসলামের ভাষ্যমতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার রাতে এই মসজিদে এসেছিলেন এবং ইহুদি সম্প্রদায় এখন টেম্পল অফ রকের ওয়েস্টার্ন ওয়ালের যে পিঠে হাত রেখে উপাসনা করেন, তার ঠিক পিঠে তিনি তার বুরাক নামের বাহনটিকে বেঁধেছিলেন। এ কারণে সেটিকে বুরাক ওয়ালও বলে। মুসলমানদের বিশ্বাস ডোম অফ the rock এর ভেতরেই রয়েছে সেই পাথরের ভিত্তি, যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস এই পাথর হলো সেই ফাউন্ডেশন স্টোন বা ভিত্তি প্রস্তর যা পৃথিবী ও মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। এখান থেকেই পৃথিবী ও মহাবিশ্বের সৃষ্টির শুরু এবং এখান থেকেই আবার ধ্বংসের শুরু হবে। এখানেই এখন ইহুদিরা তাদের থার্ড টেম্পল বা তৃতীয় উপাসনালয় বানাতে চায়। এমন আরো বহু ইতিহাস জড়িয়ে আছে মসজিদুল আকসাকে ঘিরে। তবে এসব ইতিহাস যেমন ভুলতে শুরু করেছে মুসলমানরা, তেমনি তারা ভুলে গেছে আসল আল আকসা কোনটি। ইসলামের প্রথম কিবলা মসজিদুল আকসা এবং তার পাশেই নির্মিত ইসলামী স্থাপত্যের সর্বপ্রাচীন নমুনা মসজিদুল কুব্বাতুস সখরা নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। অনেকেরই প্রশ্ন, আল আকসা আসলে কোনটি? ফেসবুক, ইউটিউবে সোনালী গম্বুজ বিশিষ্ট ডোম অফ the rock দেখিয়ে অধিকাংশ সময় আল আকসার পরিচয় দেওয়া হয়। আবার লোকমুখে এ কথাও শোনা যায় যে সোনালী গম্বুজের ওই মসজিদটি আসলে আল আকসা নয়, বরং মুসলমানদের প্রথম কিবলা থেকে মানুষের ভক্তি ও ভালোবাসা উঠিয়ে নিতে বিধর্মীরা সেটিকে মসজিদ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। তবে আমরা যদি আল আকসা নির্মাণের ইতিহাস জানি, তাহলে আমাদের অন্তরের সন্দেহের আর কোনো অবকাশ থাকবে না যে আল আকসা আসলে কোনটি। প্রখ্যাত ইতিহাসবিদ আল্লামা ইবনে তাহমিয়ার মতে আসলে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের তৈরি সম্পূর্ণ ইবাদত স্থলটির নামই হল মসজিদুল আকসা। আর মুহাদ্দিসরাও এ বিষয়ে একমত যে সম্পূর্ণ ইবাদত স্থলটি ইসলামের নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম তৈরি করেছিলেন। পরবর্তীকালে এটি ধ্বংস হয়ে গিয়েছিল। মুসলমানরা বিশ্বাস করে নির্মাণের পর থেকে এটি ঈসা আলাইহিসসালাম সহ অনেক নবীর দ্বারা এক আল্লাহকে উপাসনার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। হিজরতের পর কোরআনে কারিমের আয়াত অবতীর্ণ হওয়ার কারণে পবিত্র কাবা শরীফকে নতুন কিবলা করা হয়। আর আল আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ, এই তিনটির সমন্বয় যা জেরুজালেমের হরম আল শরীফের চার দেয়ালের মধ্যে অবস্থিত। তবে মূল আল আকসা বা কিবলি মসজিদ হল ধূসর সীসার প্লেট দ্বারা আচ্ছাদিত গম্বুজওয়ালা স্থাপনাটি। আর আল আকসা নামে অধিক প্রসিদ্ধ সোনালী গম্বুজ বিশিষ্ট স্থাপনার নাম মসজিদে কুব্বাতুস সখরা। তবে এটিকে আল আকসা বললেও সমস্যা নেই, কারণ মসজিদটি হরম আল শরীফে অবস্থিত। আল আকসা প্রাঙ্গণটি অনেক বিস্তৃত, যা একীভূত করেছে পবিত্র তিন মসজিদকে। সোনালী গম্বুজের কুব্বাতুস সাখরার সাধারণত নারীরা নামাজ আদায় করেন, আর আল আকসা বলতে সম্পূর্ণ চতুর্দিকেই আমরা জানি, যার ইসলামী পরিভাষিক নাম পবিত্র হারাম। তবে এখানের মূল মসজিদ হচ্ছে ধূসর রঙের রঙিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি। তাই নির্দিষ্ট কোনো ইমারত না, বরং পুরো এলাকাটি মসজিদুল আকসা। এর মাঝের যে কোনো ইমারত বা মসজিদ, খালি জায়গা, সবই মসজিদুল আকসার অন্তর্ভুক্ত। ঠিক যেমন মক্কায় মসজিদুল হরম একটা নির্দিষ্ট এলাকা জুড়ে অবস্থিত। এই এলাকার মধ্যে কাবা ঘর আছে, ইমারত আছে, খালি জায়গাও আছে। এই নির্দিষ্ট এলাকার মধ্যে সবটাই মসজিদুল হরম। মসজিদুল আকসার ক্ষেত্র ঠিক তাই। বিশ্বনবী ইসরা মিরাজের রাতে যখন মসজিদুল আকসায় গিয়েছিলেন, তখন কিন্তু সেখানে কোনো ইমারত ছিল না। সীমানা প্রাচীর দিয়ে ঘেরা খালি স্থানটি ছিল মসজিদ। ওই স্থানেই বহুকাল পূর্বে সুলাইমান আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলের নবীদের মসজিদ ছিল। মসজিদুল আকসা এলাকার মধ্যেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদেরই বর্তমান রূপ কালো গম্বুজের মসজিদটি। এই মসজিদটি উমারি মসজিদ ও কিবালি মসজিদ নামে পরিচিত। উমারি মসজিদ, কুব্বাতুস সাখরা উভয় মসজিদুল আকসা এলাকার মাঝে, কাজেই এর যে কোনোটিতেই নামাজ আদায় মানেই মসজিদুল আকসাতে নামাজ আদায় করা। এমনকি ওই এলাকার যে কোনো স্থানে নামাজ আদায় করলেও তা মসজিদুল আকসাতে নামাজ আদায় রূপে গণ্য হবে। এছাড়া বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস কথাটি মসজিদুল আকসাকে বোঝাতেই ব্যবহৃত হয়। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক কুব্বাতুস সাখরার ইতিহাস। এই মসজিদটি ডোম অফ the rock বলেও পরিচিত। এটি জেরুজালেমের পুরনো শহরের টেম্পল মাউন্টের উপর অবস্থিত একটি গম্বুজ। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছশো একানব্বই সালে এর নির্মাণ সমাপ্ত হয়। এই জন্য এটিকে মারওয়ানি মসজিদও বলা হয়। বর্তমানে এটি ইসলামী স্থাপত্যের সর্বপ্রাচীন নমুনা। এটিকে ফিলিস্তিনের সবচেয়ে উল্লেখযোগ্য স্থান বলে উল্লেখ করা হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে এখান থেকে মহাকাশে গমন করেন। এজন্য ধর্মীয় দিক দিয়ে স্থানটির আলাদা মর্যাদা রয়েছে। কাজেই ফেসবুক বা অন্যান্য স্থানে যেভাবে বলা হয় কালো মসজিদটাই আসল আল আকসা মসজিদ, অন্য মসজিদটা না, এমন কথা নিতান্তই অজ্ঞতা প্রসূত। উভয় মসজিদই আল আকসা এলাকার ভেতরে। আফসোসের বিষয় হলো, আমরা জেরুজালেম ও ফিলিস্তিন বিজয় করতে চাই, অথচ আল আকসা মসজিদ কি এটাই জানি না। আমাদের প্রথম কিবলা যে কেমন ছিল এই ধরনের বেসিক জ্ঞানই আমরা অনেকে আজ পর্যন্ত অর্জন করিনি।